হ্যালো ফ্রেন্ড, এই গরমে তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশি একটা ভালো নেই, কারণ গরম একদম আমার মানে সহ্য করতে পারি না আমি। তো গরম তো পড়বেই, শীত যেমন পড়বে গরমও পড়বে প্রকৃতির নিয়মে। আর এই গরমে ভালো থাকতে হলে আমাদের কি করতে হবে? নিজের প্রতি যত্ন নিতে হবে, বেশি করে জল খেতে হবে, বেশি করে ফল খেতে হবে, আর রোদে একদমই যাওয়া যাবে না প্রয়োজন ছাড়া। তো চলো বন্ধুরা, আজকে নতুন একটা আমি ঘরোয়া টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ কি বলতো, এই গরমে স্কিন হেয়ার এগুলো একদম রাফ রুক্ষ হয়ে যাচ্ছে, একটু যদি যত্ন না করি তো একদম যা তা। তো দেখো আজকে ঘরে একটা পাকা পেঁপে ছিল, আর আমি কি করি বলো তো, তোমাদেরকে দেখিয়েছি আগেও, মানে পেঁপেটা স্কিন বলো, তারপরে হেয়ার বলো, খুবই কিন্তু উপকারী। আর পেটের পক্ষে তো বলা চলে না, মানে সেটা। আর ওয়েট লস করতেও কিন্তু পেঁপের কোনো মানে বিকল্প নেই, খুবই ভালো পেঁপে। তো দেখো ঘরে আমাদের বাড়িতে সবসময় পেঁপে গাছ তো থাকেই, তো পেঁপে ঘরে অল টাইম থাকে। তো একটা পেঁপে ছিল মানে পাকা, হাফ কেটে খাওয়া হয়েছে আর হাফ ছিল, তো ভাবছি কিছু একটা করি। তো অনেক দিন মানে চুলের কোনো যত্নই হয় না আমার, এই পরীক্ষা, এই রোদের মধ্যে ঘোরাঘুরি, চুলটা একটু রুক্ষ শুষ্ক হয়ে গেছে। আর তেল যদিও আমি ইউজ করি খুবই কম, মানে রাতে হয়তো নিলাম, সকালে শ্যাম্পু করলাম এরকম। তো ভাবছি অনেক দিন Hairpack করা হয় না, তো সেই ঘরোয়া উপাদান দিয়ে একটা Hairpack করতে চলেছি। তোমরা কিন্তু যাদের চুল রুক্ষ শুষ্ক হয়ে গেছে তারা কিন্তু একদমই এটা ব্যবহার করতে পারো। তো দেখো ঘরে ছিল পাকা পেঁপে, আর পেঁপেটা এত সুন্দর পাকা না, তো চামচ দিয়ে আমি একটু ইয়ে করে নেব। আর যেহেতু অল্প পরিমাণে ওই জন্য আর আমি মিক্সিতে কিছু করলাম না, যে এইটুকু পেঁপে দেখো একদম চাপ দিলেই গলে গলে যাচ্ছে। আর নিয়েছি কি বলো তো, একটু মধু নিয়েছি, একদম খাঁটি মধু। মানে আমাদের গ্রামের বাড়িতে একটা চাক হয়েছিল, যারা চাক ভাঙে না ওদেরকে দিয়ে মধুটা ইয়ে করা হয়েছে। তো এই মধুটা আমি স্কিন হেয়ার কেয়ারে কিন্তু ব্যবহার করে থাকি। তো দু চামচ আমি মধু দেব, আগে এইটুকু দিয়ে নিচ্ছি, তারপরে প্রয়োজন হলে আবার দেব। আর ফ্রিজে তো এখন গরমের সময় সবারই কম বেশি টক দই এটা মাস্ট, রান্নাতে বলো আর ইসে। আর আমি দইটা এনেছিল তোমাদের দাদাভাই দুদিন আগে, এবার এমনভাবে আমি রেখেছি ডিপ ফ্রিজে, দেখো একদম জমে জমে গেছে। তো আমি নিচের দিক থেকে একটু নিয়ে নেব, এভাবে তো হচ্ছে না, আমি একটু ঢেলেই নিয়ে নিই। দেখো তো টক দই, পেঁপে আর মধু। আর একটা কথা কি বলতো, যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, রুক্ষ তো আছেই কিন্তু হেয়ার ফল হচ্ছে, আর তারপরে কি বলতো যাদের চুলে গ্রোথ কম, তাড়াতাড়ি বড় হতে চায় না, আর যাদের চুল খুব উঠছে, উঠে উঠে অনেকে চুল দেখবে মানে চুলের একদম প্রায় টাকই পড়ে গেছে, চুলের মানে কি বলতো চুলের মানে স্কাল্পটা পুরো দেখা যায়, তো যাদের খুব মানে তাড়াতাড়ি টাক পড়ে যাচ্ছে একদম, তাদের জন্য কিন্তু এর মধ্যে একটা জিনিস অ্যাড করতে পারো, সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল। এটা কিন্তু ক্যাস্টর অয়েল খুবই ভালো, যারা মানে তাড়াতাড়ি ন্যাড়া হয়ে যাচ্ছ, কি আর করার, এখনকার যুগে চুল না থাকলে কি বলো তো কোনো কিছুই মানে ড্রেস, ভালো ড্রেস পরো যাই পরো ভালো লাগে না। তো যাই হোক, সবাই চুল পছন্দ করি আমরা। তো আমারও অনেক লম্বা চুল ছিল, কি বলতো সবাই জানো কম বেশি, এই বিএডে ভর্তি হওয়ার পর এত চাপ, আমি হেয়ার কেয়ার কিছুই করতে পারি না। তো কেটে ফেলেছি একটু, তো আস্তে আস্তে এখন হচ্ছে। তো তোমাদের দাদা ভাইও লম্বা চুল খুবই পছন্দ করে, তো আবার ও বকেছে, কি বলতো পার্লারে গেছিলাম, ওরা কেট মানে অল্প বলেছি, ওরা অনেকটাই কেটে দিয়েছে। তারপর থেকে বলে যে তোমার পার্লারে যাওয়া বন্ধ। আমি এমনিতেও পার্লারে যাই না, তো এই ঘরোয়া উপাদান দিয়েই আমি কিন্তু সব হেয়ার স্কিনের এগুলো কেয়ার করে থাকি। তো দেখো আমার এইটা প্রায় তৈরি হয়েই গেল, এটা আর একটু চেপে চেপে নেব, নিয়ে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা বলছি। আগের দিন শ্যাম্পু করে রাখবে, কি শ্যাম্পু করা দিনের দিনেও করতে পারো, চুলটা মিনিমাম শ্যাম্পু করা মানে শুকনো একদম ড্রাই হেয়ার চাই, মানে ভেজা চুলে এটা লাগাবে না, একদম শুকনো চুলে এটাকে লাগিয়ে কিছুক্ষণ আধ মিনিমাম আধ ঘন্টা রেখে দেবে। একদম রেখে দিয়ে তারপরে ইয়ে করবে, জল দিয়ে ধুয়ে, সেদিন যদি শ্যাম্পু না করতে পারো তো ভালো, এমনি জল দিয়ে ধুয়ে রেখে দেবে। তারপরে রাতে যদি সেই মানে চুলে একটু তেল নিয়ে পরের দিন শ্যাম্পু করলে সেটা একদম ভালো হয়। কিন্তু কি বলতো অনেকে এটা শ্যাম্পু না করে থাকতে চায় না, কারণ কি বলতো এটার মধ্যে তো ডিম নেই, যা দই আছে মধু আছে, এগুলো মানে পেঁপে, এগুলো একটা খারাপ জিনিস না। ডিম হলে শ্যাম্পু করার ব্যাপার থাকে, যদি ডিমের কোনো Hairpack লাগানো হয়। তো আমিও মাঝে মধ্যে রাখি এটা শ্যাম্পু না করে শুধু ধুয়ে। তো তোমরা যদি চাও আধ ঘন্টা রেখে জল দিয়ে ধুয়ে শ্যাম্পু করে তা থাকতে পারো। তারপরে যে যেরকম কন্ডিশনার ইউজ করো করতে পারো। তারপরে চুলটা শুকিয়ে গেলে দেখবে মনে হবে একদম পার্লার থেকে হেয়ার স্পা করে বেরিয়েছো, সেরকম কিন্তু মনে হবে। তো তোমরা যারা যারা আগ্রহী তারা কিন্তু খুব তাড়াতাড়ি একদম নিজের চুলের উপর অ্যাপ্লাই করে দেখতে পারো, খুবই সুন্দর। তো আমি এখন করব, আমার হেয়ারে অ্যাপ্লাই করব, আর আমার চুলটা শুকিয়ে গেলে কেমন হয় তোমাদেরকে জানাবো আর দেখাবো। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে, আর নিজেদের হেয়ার কেয়ার স্কিন কেয়ারের যত্ন নিও। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।